সুপ্রিয় দর্শক, যারা চল্লিশ পিস কোয়েল পাখির খাঁচাগুলো নিতে চান তারা কিন্তু আমাদের কাছে নিতে পারেন। প্রিয় দর্শক, আমার সামনে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে এক একটা খাঁচা মধ্যে চল্লিশ পিস করে কোয়েল পাখির রাখা যায়। এ ধরনের খাঁচা যারা খুঁজতেছেন তারা নিতে পারেন। আর এখানে দেখেন একেবারেই ছোট্ট জায়গার ভিতরে কিন্তু যে কোনো জায়গাতে এই খাঁচাগুলো দিয়ে আপনি কিন্তু কোয়েল পাখি লালন পালন করতে পারেন। এটি হচ্ছে বড় সুবিধা হচ্ছে এখানে ভিতরে ডিম পারলে কিন্তু সরাসরি ডিম সামনে আসবে। আর এখানে পরিষ্কার করার জন্য এরকম একটা টয়লেট পরিষ্কার করার জন্য একটা ট্রে রয়েছে। আপনি যদি চান আমাদের কাছ থেকে এই খাঁচাগুলো কিন্তু নিতে পারেন। এখানে কিন্তু চারচালা বিশিষ্ট খাঁচা রয়েছে। এরকম সিঙ্গেল খাঁচা কিন্তু আমরা বিক্রি করতেছি। আপনি চাইলে কিন্তু এই সিঙ্গেল খাঁচাগুলো নিতে পারেন। এগুলো প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। প্রত্যেকটা খাঁচায় কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা করে রয়েছে। যেমন এরকম একটা খাঁচা নিলে এক হাজার পঞ্চাশ টাকা, আর এখানে এটাও নিলে এক হাজার পঞ্চাশ টাকা। মানে আপনি যে কয় পিস লাগে আপনি এক হাজার পঞ্চাশ টাকায় আপনি কিন্তু একটা খাঁচা পেয়ে যাচ্ছেন, চল্লিশ পিস খাঁচা। হ্যাঁ, আপনি শুধু ডেলিভারি চার্জ দুইশো টাকা দিলে আমরা সারা বাংলাদেশে যে কোনো জেলা, থানা, গ্রাম পর্যায়ে কিন্তু এই কোয়েল পাখির খাঁচাগুলো কিন্তু দিচ্ছি।